হরে কৃষ্ণ। আজ 6 মাঘ 21শে জানুয়ারি রবিবার 1430 ও ইংরেজি 2024 পুত্রদা একাদশী। এই পুত্রদা একাদশীর দিন আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধ ষষ্ঠ অধ্যায় পুরুষ সূক্তের স্বীকৃতির শ্লোক, একটিমাত্র শ্লোক 36। অডিওর শুরুতে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার বিনীত প্রার্থনা, আমার এই শ্রীমদ্ ভাগবতম পাঠের চ্যানেল Jiboner Purnota বর্তমানে একটু রিচ কমে গেছে, যার ফলে এই চ্যানেল এগোতে অসুবিধা হচ্ছে। তাই আপনারা সকলেই এই চ্যানেলের দ্রুত উন্নতি কামনা করে আমাকে আশীর্বাদপূর্বক এই চ্যানেলের সকল ভিডিওগুলি, অডিওগুলি সাবস্ক্রাইব, শেয়ার করে, কমেন্টস করে, লাইক করে এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আরও এগিয়ে যেতে সাহায্য করুন। এটুকুই আপনাদের কাছে আমার চাওয়া। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক 36। নমো নত হস্মহং তচ্চরণং সমীয়সাং ভবচ্ছিদ্দং ষষ্ঠ আয়নং সুমঙ্গলম যো হত্ত মায়া বিভংস্ম পর্যগাদ যথা নভো শান্তমথা পরে কুত। অনুবাদ: তাই জন্ম মৃত্যুর ক্লেশ থেকে উদ্ধারকারী এবং শ্রীচরণে আত্মসমর্পণ করাই আমার পক্ষে সর্বাপেক্ষা শ্রেয়স্কর। এই আত্মসমর্পণ সর্বমঙ্গলময় এবং তার ফলে সর্বপ্রকার সুখ লাভ হয়। আকাশ যেমন নিজেই নিজের অন্ত পায় না, তেমনি ভগবানও তার সীমা অনুমান করতে পারেন না। অতএব অন্যেরা কিভাবে তা করতে পারে? তাৎপর্য: জীবেদের মধ্যে সর্বাপেক্ষা জ্ঞানী, সর্বশ্রেষ্ঠ যজ্ঞ অনুষ্ঠানকারী, সর্বশ্রেষ্ঠ তপস্বী এবং সর্বশ্রেষ্ঠ স্বরূপ সিদ্ধি যোগী সমস্ত জীবের পরম গুরু রূপে আমাদের উপদেশ দিচ্ছেন সর্বাঙ্গীন সাফল্য লাভের জন্য এবং জড় জগতের সমস্ত ক্লেশ থেকে মুক্ত হয়ে সর্বমঙ্গলময় পারমার্থিক জীবন লাভের জন্য পরমেশ্বর ভগবানের শ্রীপাদপদ্মের শরণাগত হতে। ব্রহ্মাকে বলা হয় পিতামহ, অর্থাৎ তিনি হচ্ছেন পিতাদেরও পিতা। যারা নবীন তারা তাদের কর্তব্য সম্পাদনের জন্য অভিজ্ঞ পিতার সঙ্গে পরামর্শ করে। পিতা স্বভাবতই শ্রেষ্ঠ উপদেষ্টা, কিন্তু ব্রহ্মা হচ্ছেন পিতাদেরও পিতা। তিনি সমগ্র ব্রহ্মাণ্ডের মনুষ্যদের পিতা, মনুর পিতারও পিতা। তাই এই নগণ্য গ্রহের মানুষদের কর্তব্য হচ্ছে ভগবানের শক্তির দৈর্ঘ্য এবং প্রস্থের অবধি অনুমান করার চেষ্টা না করে, হরে কৃষ্ণ, চেষ্টা না করে ব্রহ্মাজির উপদেশ অনুসারে পরমেশ্বর ভগবানের শ্রীপাদপদ্মে শরণাগত হওয়া। বেদে প্রতিপন্ন হয়েছে যে ভগবানের শক্তি অসীম। পরাস্য শক্তির বিবিধৈ দৈব পরাস্য শক্তির বিবিধৈব শ্রয়তে স্বাভাবিকী জ্ঞানবল ক্রিয়া চ। তিনি সবার থেকে শ্রেষ্ঠ, তিনি মহতের থেকেও মহীয়ান এবং সর্বশ্রেষ্ঠ জীব ব্রহ্মাজিও স্বীকার করেছেন যে তার শরণাগত হওয়াই আমাদের পক্ষে সবচেয়ে শ্রেয়স্কর। যাদের কোনো প্রকার জ্ঞান নেই তারাই কেবল দাবি করে যে তারাই সব কিছুর অধীশ্বর, আর তাদের ক্ষমতা কতটুকু তারা একটি ক্ষুদ্র ব্রহ্মাণ্ডের আকাশের পরিধি পর্যন্ত মাপতে পারে না। তথাকথিত জড় বৈজ্ঞানিকেরা বলে যে স্পুটনিকের সাহায্যে এই ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ লোক যেতে 40,000 বছর লাগবে। তাদের এই অনুমানটিও কাল্পনিক, কেননা কেউই 40,000 বছর বাঁচার প্রত্যাশা করে না। আর তাছাড়া মহাকাশচারী বৈমানিক যখন তার ভ্রমণের শেষেই পৃথিবীতে ফিরে আসবে, তখন শ্রেষ্ঠ মহাকাশচারী রূপে তাকে স্বাগত জানাবার জন্য তার কোনো বন্ধুই এখানে উপস্থিত হবে না, যা আধুনিক মোহাচ্ছন্ন বৈজ্ঞানিকদের লোক দেখানো হালচালে পরিণত হয়েছে। জড়জাগতিক জীবন সম্বন্ধে পরিকল্পনা করতে অত্যন্ত উৎসাহী একজন নাস্তিক বৈজ্ঞানিক জীবদের মৃত্যুর হাত থেকে রক্ষা করার জন্য একটি হাসপাতাল খোলে, কিন্তু তার 6 মাসের মধ্যেই তার মৃত্যু হয়। অতএব এই দুর্লভ মনুষ্য জন্ম যাতে ব্যর্থ না হয় সে সম্বন্ধে সবসময় সতর্ক থাকা চাই। 84 লক্ষ বিভিন্ন যোনিতে ভ্রমণ করতে করতে অবশেষে মনুষ্য জন্ম লাভ হয়েছে। তাই অর্থনৈতিক উন্নতি এবং বৈজ্ঞানিক জ্ঞানের মাধ্যমে কৃত্রিমভাবে জীবনের প্রয়োজনগুলি বর্ধিত করে জড় সুখ ভোগের চেষ্টা করা উচিত নয়। পক্ষান্তরে জীবনের সমস্ত সমস্যাগুলির সমাধান করার জন্য ভগবানের শ্রীপাদপদ্মের শরণাগত হওয়া উচিত। শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ সরাসরিভাবে সেই উপদেশ দিয়েছেন এবং সমস্ত জীবদের এবং সমস্ত জীবের পিতামহ ব্রহ্মাজিও শ্রীমদ্ ভাগবতে সেই উপদেশ দিয়েছেন। শ্রীমদ্ ভগবদ গীতা এবং শ্রীমদ্ ভাগবতে বর্ণিত এই শরণাগতির পন্থা যে অস্বীকার করে, এক কথায় যে সমস্ত প্রামাণিক তত্ত্ব অস্বীকার করে সে জড়া প্রকৃতির নিয়মের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হবে। জীব তার স্বরূপে স্বতন্ত্র নয়, তাকে হয় ভগবানের কাছে নয়তো জড়া প্রকৃতির কাছে আত্মসমর্পণ করতে হয়। জড়া প্রকৃতিও ভগবানের থেকে স্বতন্ত্র নয়। ভগবান নিজে জড়া প্রকৃতিকে মম মায়া বা আমার মায়া এবং মে ভিন্না প্রকৃতির অষ্টধা বা আটটি উপাদানের মাধ্যমে প্রকাশিত আমার ভিন্ন প্রকৃতি বলে বর্ণনা করেছেন। তাই জড়া প্রকৃতিও ভগবান কর্তৃক নিয়ন্ত্রিত হয়। এই সম্বন্ধে তিনি শ্রীমদ্ ভগবদ গীতায় নবম অধ্যায় দশম শ্লোকে বলেছেন, ময়াধ্যক্ষেণ প্রকৃতি সুয়তে সচরাচরম। আমার অধ্যক্ষতাতে জড়া প্রকৃতি ক্রিয়া করে এবং তার ফলে সব কিছু সক্রিয় হয়। আর জীব জড়া প্রকৃতি থেকে উন্নততর শক্তি সম্ভূত বলে তার বিচার করার ক্ষমতা রয়েছে যে সে ভগবানের শরণাগত হবে না জড়া প্রকৃতির শরণাগত হবে। ভগবানের শরণাগত হলে জীব সুখী হয় এবং এই জড় জগতের বন্ধন থেকে মুক্ত হয়। কিন্তু তা না করে সে যদি জড়া প্রকৃতির শরণাগত হয় তাহলে তাকে দুঃখ ভোগ করতে হয়। তাই সমস্ত দুঃখ দুর্দশার নিবৃত্তির অর্থ হচ্ছে ভগবানের শরণাগত হওয়া। কেননা শরণাগতির এই পন্থাটি ভবচ্ছিদম, অর্থাৎ সব রকমের জড় দুঃখ দুর্দশা থেকে মুক্তি, সস্তায়নম সর্বপ্রকার সুখের অনুভূতি এবং সুমঙ্গলম সব প্রকার মঙ্গলের উৎস। অতএব কেবলমাত্র ভগবানের শরণাগত হওয়ার ফলেই মুক্তি, আনন্দ এবং সৌভাগ্য লাভ করা যায়। কেননা তিনি হচ্ছেন মুক্তিপ্রদ, আনন্দময় এবং মঙ্গলময়। এই প্রকার মুক্তি এবং আনন্দ অসীম এবং তা আকাশের সঙ্গে তুলনা করা হয়েছে। যদিও প্রকৃতপক্ষে এই মুক্তি এবং আনন্দ আকাশের থেকেও বহুগুণ অধিক। আমাদের বর্তমান অবস্থায় কোনো কিছুর বিশালতার পরিমাণ আমরা অনুমান করতে পারি আকাশের সঙ্গে তুলনার মাধ্যমে। আকাশের পরিধি আমরা মাপতে পারি না, তবে ভগবানের সঙ্গ প্রভাবে যে মুক্তি ও আনন্দ লাভ হয় তা আকাশের থেকেও অনেক অনেক গুণ অধিক। সেই চিন্ময় আনন্দ এতই অসীম যে তা মাপা যায় না। এমনকি ভগবান নিজেও তা পারেন না, অতএব অন্যের কি কথা।
শাস্ত্রে বলা হয়েছে ব্রহ্ম সৌখ্যং তনন্তম, চিন্ময় আনন্দ অন্তহীন। এবং এখানে বলা হয়েছে যে সেই আনন্দ ভগবান পর্যন্ত মাপতে পারেন না। তার অর্থ এই নয় যে ভগবান মাপতে অক্ষম এবং তাই তা ত্রুটিপূর্ণ। প্রকৃতপক্ষে ভগবান তা মাপতে পারেন, কিন্তু ভগবানের যে আনন্দ তাও পরম তত্ত্ব হওয়ার ফলে ভগবান থেকে অভিন্ন। তাই ভগবান যখন এই আনন্দ মাপতে যান তখন তা বর্ধিত হয় এবং ভগবান যখন পুনরায় তা মাপতে যান তখন তা আরও অধিক গুণে বর্ধিত হয়। এইভাবে ভগবানের মাপা এবং আনন্দের আয়তনের মধ্যে নিত্য প্রতিযোগিতা চলতে থাকে এবং এই প্রতিযোগিতার কখনো শেষ হয় না। চিন্ময় আনন্দ আনন্দাম্বুধিবর্ধনম বা এক আনন্দের সমুদ্র যা নিয়ত বর্ধিত হয়। জড় সমুদ্র রুদ্ধ, কিন্তু আনন্দের সমুদ্র নিত্য বর্ধমান। শ্রী চৈতন্য চরিতামৃতে আদিলীলা চতুর্থ অধ্যায় কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী অত্যন্ত সুন্দরভাবে বর্ণনা করেছেন কিভাবে শ্রীকৃষ্ণের আনন্দদায়ী দায়িনী আহ্লাদিনী শক্তির মূর্তিমতি প্রকাশ শ্রীমতী রাধারানীতে এই আনন্দের সমুদ্র অন্তহীনভাবে বর্ধিত হয়। ইতি শ্লোক 36। হরে কৃষ্ণ। সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার বিনীত প্রার্থনা, এই আমার ভাগবতম পাঠের চ্যানেল Jiboner Purnota-কে প্রচুর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করে সকলের কাছে পৌঁছে দিয়ে এই চ্যানেলের রিচটাকে বাড়িয়ে দিয়ে আরও অগ্রগতি সাধিত করুন, যাতে আমি সম্পূর্ণ শ্রীমদ্ ভাগবতম পাঠ করে আপনাদের শ্রবণ করাতে পারি। আপনারা যদি আমাকে এইটুকু আশীর্বাদ না প্রদান করেন তাহলে আমার পক্ষে এই চ্যানেলের ভিডিও পোস্ট করা আর সম্ভব হবে না, কারণ চ্যানেল যদি নাই এগিয়ে যায় আমি অডিও পাঠ করে কাদের শ্রবণ করাবো এবং তৃপ্ত হব। তাই কৃপাপূর্বক অনুরোধ, আপনারা সকলেই Jiboner Purnota চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টস করে অডিওগুলি শেয়ার করে আমাকে আশীর্বাদ করবেন এবং এই চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। হরে কৃষ্ণ।